এটাও মনে রাখতে হবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে জঘন্য ঘটনাটা কতিপয় মানুষ ঘটিয়েছে আর কি এইটার আমাদের এটাও চিন্তা করতে হবে এইটার কোনো এফেক্ট যেন দেশব্যাপী ছড়িয়ে না পড়ে আর আমরা বিশ্ববিদ্যালয়ের ভিতরে আমরা এখনো সেই সম্প্রীতি বজায় রেখেই চলছি আমি দেশবাসীর প্রতিও আহ্বান জানাবো যে এটার বিহিত আমরা করব। কিন্তু এইটা নিয়ে যেন দেশের অন্য কোনো জায়গাতে অশান্তি সৃষ্টি করা না হয় কারণ ঘোলা পানিতে মৎস্য শিকারকারীদের সংখ্যার কোনো মানে তারা অনেকেই আছে এবং দেশ দেশে একটা অশান্তি সৃষ্টি করাটা বহু মানুষের খুবই কাঙ্ক্ষিত একটা ব্যাপার আর কি আমরা সেই ফাঁদে পা দিতে চাই না আমরা সেই ফাঁদে পা দেব না এখানে কিছু সিম্বলের কথাবার্তা আসছে দুটো ঘটনা সম্পর্কিত কিনা সেটাও তদন্ত কমিটি বের করবে যে একটা সাথে আর একটা কোনো ঘনিষ্ঠ সম্পর্ক আসে কি এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সম্পূর্ণ শান্তি বিরাজ করছে যদিও পবিত্র কুরআন শরীফে আগুন দিলে একজন মুসলিমের যে অনুভূতিতে আঘাত লাগে সেটা তো অবশ্যই লেগেছে কিন্তু তারপরেও সবাই প্রচন্ড ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দিয়েছে এবং আমি আশা করি সেটাই তারা করবে আপনারা যেমন জানেন যে এটা সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত এবং আমাদের কাছে যা এখন পর্যন্ত আলামত তাতে মনে হচ্ছে যে ঘটনাটা গত রাত্রে ঘটেছে বলে মনে হচ্ছে আর কি এবং এখন পর্যন্ত চারটি হলে এই ধরনের ঘটনা ঘটেছে এবং ঘটনার প্যাটার্নও একেবারে একই রকম একইভাবে পবিত্র কোরআন শরীফে আগুন দেওয়া হয়েছে তো আমি এটা তো বুঝতেই পারছেন যে অসম্ভব নিচু প্রকৃতির একটা ন্যাক্কারজনক কাজ আমি আমার ছাত্রছাত্রীদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদও জানাতে চাই যে তারা এরকম একটা স্পর্শকাতর বিষয়কে সামনে রেখে এখন পর্যন্ত অত্যন্ত ধৈর্য সহনশীলতা এবং শুভবুদ্ধির পরিচয় দিয়েছে এরকম একটা ঘটনার ঘটার পরেও আমাদের ছাত্রছাত্রীদের ভিতরে যে সম্প্রীতি এবং যে সম্পর্ক আমরা সেটাকে অটুট দেখতে পাচ্ছি এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা আল্লাহ রহমত এখন পর্যন্ত ঘটেনি এবং আমি আপনাদের মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়ের পরিবারের সকলের কাছে আহ্বান জানাতে চাই যারা এই ঘটনা ঘটিয়েছে তারা অত্যন্ত বিকৃষ্ট শ্রেণীর মানুষ এবং তাদের একটিমাত্র উদ্দেশ্য সেটা হলো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা গৌরবময় ইতিহাস আছে সেটা হলো সম্প্রীতি এবং সৌহার্দ্যের পরিবেশ এখানে সাম্প্রদায়িকতার কোনো জায়গা নেই আমাদের ছাত্র ছাত্রীদের ভিতরে চমৎকার সম্পর্ক আছে এই সম্পর্ক জায়গাটা নষ্ট করা এবং সেখানে একটা উস্কানি এবং হানাহানির পরিবেশ তৈরি করা এটাকে সামনে রেখেই কিছু খুব খারাপ প্রকৃতির মানুষ এই ঘটনা ঘটিয়েছে তো এটাকে আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে বিবেচনা করছি এরই ভিতরে পুলিশ প্রশাসন এবং গোয়েন্দা সংস্থাগুলো সাথে সংশ্লিষ্ট হয়েছে বিশ্ববিদ্যালয়ে আমরা একটা জরুরি মিটিং করেছি আইন শৃঙ্খলা উপকমিটির এবং সেখানকার একটা তদন্ত কমিটির ফর্মেশন হয়ে গেছে ইনফ্যাক্ট তারা এই মুহূর্তে কাজ করা শুরু করেছে আমরা খুব দ্রুত যারা দোষী তাদেরকে বের করব এবং আমি আবারও আপনাদের মাধ্যমে সবাইকে আহ্বান জানাবো যে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের পরিবারটা অনেক বড় পরিবার এখানে পঁয়ত্রিশ হাজারের মতো আমার পরিবারের সদস্য বেশিরভাগই আমার ছাত্র ছাত্রী তাদের ভিতরে যে সুসম্পর্ক এটা যেন কারো উস্কানি এবং খুব খারাপ ধরনের মানুষের ফাঁদে পা দিয়ে যেন এটা নষ্ট না হয় ছেলেমেয়েরা শান্তিতে থাকবে তাদের ভিতরে ভালো সম্পর্ক থাকবে এবং তারা পড়াশোনা সাথে সাথে যত রকমের গঠনমূলক কার্যক্রম আছে তার সাথে থাকবে এবং নোংরা কাজে যে ফাঁদটা পাতা হয়েছে সেই ফাঁদে না নয় সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে এখানে যেই সমস্ত হলে এই ঘটনা ঘটেছে সেই হলে এখানে প্রভোসরা এখানে আছেন প্রক্টোরিয়াল বডির সদস্যরা আছেন আমাদের মাননীয় উপ উপাচার্য এখানে আছেন এবং আরো যারা এই সমস্ত কাজে উপযোগী আমরা তাদেরকে এখানে সংশ্লিষ্ট করেছি প্রধান তদন্ত কমিটির প্রধানের দায়িত্ব পালন করবেন আমাদের আহ মাননীয় উপাচার্য একাডেমিক